একসময় যে জার্সি গায়ে মাঠ কাঁপিয়েছেন লিওনেল মেসি, রোনালদিনহো কিংবা ম্যারাডোনা, সেই আইকনিক ১০ নম্বর জার্সি এবার উঠল ১৬ বছর বয়সী বিস্ময় বালক লামিন ইয়ামালের গায়ে। বার্সেলোনা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, নতুন মৌসুম থেকে ক্লাবের সবচেয়ে মর্যাদাপূর্ণ জার্সিটি পরবেন ইয়ামাল।
Minuts. Per tant, jo sé que hi ha molts temes d'actualitat, però us pregaria que centréssim les preguntes del número 10.
গেল রোববার ১৮ বছর পূর্ণ করা ইয়ামাল এই জার্সি গ্রহণ করেন আনসু ফাতির কাছ থেকে।
Aquí a la botiga. Sense més, hi ha paraules demanades. Roger Sapere, de la paraula.
ফাতি ইতোমধ্যেই ধারে খেলতে চলে গেছেন ফরাসি ক্লাব এএস মোনাকোতে। জার্সি পরিবর্তনের এই মুহূর্তটি উদযাপন করা হয় এক বিশেষ অনুষ্ঠানে, যেখানে ইয়ামালের নতুন চুক্তিও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। তিনি এখন বার্সার সঙ্গে চুক্তিবদ্ধ ২০৩১ সাল পর্যন্ত।
Martí de La Vanguardia. Et volia preguntar l'any
Le quedará muchísimo recorrido.
মেসির পর এই Jersey গায়ে খেলেন শুধু ফাতি, কিন্তু ইনজুরিতে জর্জরিত ফাতি খুব বেশি দাগ রাখতে পারেননি।
¿Entiendes que este es el primer paso para ser una gran leyenda en el Barcelona y tener
সেই শূন্যতা পূরণে এবার ক্লাবের ভরসার নাম ইয়ামাল, যিনি ইতোমধ্যেই ১০৬ ম্যাচে ২৫ গোল করে বার্সার সিনিয়র দলে নিজেকে প্রতিষ্ঠিত করেন। নিজ শহরের ক্লাবের হয়ে আইকনিক ১০ নম্বর পেয়ে আবেগ আপ্লুত ইয়ামাল বলেন, আমি যখন ছোট ছিলাম স্বপ্ন ছিল বার্সার হয়ে খেলব, ১০ নম্বর জার্সি পরব। মেসি নিজের পথ তৈরি করেছে, এবার আমার পালা।
Y el 10 viene de Ansu ahora, entonces paso de Ansu a Lamine, entonces no tiene nada que ver, yo haré lo mío, intentaré trabajar.
ইয়ামালের jersey যাত্রাও বেশ রঙিন। ২০২২-২৩ মৌসুমে ৪১ নম্বর দিয়ে শুরু, এরপর ২৭, তারপর ১৯, যেটি একসময় মেসিও পরেছিলেন। এবার সেই মাহেন্দ্রক্ষণ। ১০ নম্বর জার্সির উত্তরাধিকার পেয়ে ইয়ামাল বার্সার ইতিহাসে প্রবেশ করলেন নতুন এক অধ্যায়ের মাধ্যমে। ভবিষ্যতের মেসি হয়ে উঠবেন কি ইয়ামাল? সময় দেবে সেই উত্তর। তবে শুরুটা যে রূপকথার মতো তা বলাই যায়।
Minuts. Per tant, jo sé que hi ha molts temes d'actualitat, però us pregaria que centréssim les preguntes del número 10, que podem veure aquí a la botiga.
Sports desk, Jago news.
Sense més, hi ha paraules demanades. Roger Saperas.